দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত দুজন। সাত সকালে এজেসি বোস ফ্লাইওভারে ভয়াবহ দুর্ঘটনা। দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন দুজন। পিটিএস থেকে সেক্টর ফাইভের দিকে যাচ্ছিল তথ্য প্রযুক্তি সংস্থার কর্মীদের একটি গাড়ি। নিয়ম ভেঙে উল্টো দিক থেকে একটি গাড়ি ফ্লাইওভারে উঠে পড়ায় এই বিপত্তি ঘটে। ঘটনাস্থল থেকে আহতদের এসএসকেএমে ভর্তি করা হয়েছে।
7 পয়েন্ট থেকে ফাল করে উঠো, 7 পয়েন্ট থেকে ফাল করে উঠো।
শ্বাস নিচ্ছে। মুখোমুখি হয়ে গেছে নাকি?
প্রচণ্ড জোরে, প্রচণ্ড তীব্র গতিতে এসে ধাক্কা মারে এবং যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের মধ্যে যে ঘাতক গাড়ির চালক রয়েছেন, সে মদ্যপ অবস্থায় রয়েছে এমনটাই কিন্তু অভিযোগ করছেন তারা। এখনো পর্যন্ত যে ঘাতক গাড়ির চালক, তাকে এখনো পর্যন্ত উদ্ধার করা এবং কি ভয়ঙ্কর।
পাঠাও না।
যাচ্ছে সামনে হসপিটাল দিয়ে।
ড্রাইভারটা রং রুট থেকে আসছিল 120 স্পিডে নাকি, বুঝেছো?